পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর আমন্ত্রণে বিশ্ব সেবাশ্রম সংঘে এসেছিলেন সারদা পীঠাধীশ্বর জগৎগুরু শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী মহারাজ। পূর্বসূরি শঙ্করাচার্য স্বরূপানন্দ সরস্বতী মহারাজ দেহ রাখবার পর দ্বারকা ধামের শঙ্করাচার্য পদে আসীন হন স্বামী সদানন্দ সরস্বতী মহারাজ। শঙ্করাচার্য পদে আসীন হওয়ার পর এটাই পশ্চিমবঙ্গে তার প্রথম ধর্ম প্রচার যাত্রা। এই যাত্রায় সর্বপ্রথম তিনি বিশ্বমাতা মন্দির এবং বিশ্ব সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠাতা পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর আশ্রমে আসেন। প্রথমেই তিনি পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর নির্মিত আদি শঙ্করাচার্যের মূর্তির আবরণ উন্মোচন করেন। তারপর বিশ্বমাতা দক্ষিণাকালীর পূজা শুরু করেন। পরিশেষে সুসজ্জিত মঞ্চে শুরু হয় পাদুকা পূজন। জগৎগুরু শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী তার আশীর্বাদ বচন বলেন। পশ্চিমবঙ্গে এই সফরে তিনি তারাপীঠ সহ বিভিন্ন মঠে যাবেন। রবিবার ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আসরেও তিনি উপস্থিত থাকবেন। পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর আমন্ত্রণে বিশ্ব সেবাশ্রম সংঘে এসেছিলেন সারদা পীঠাধীশ্বর জগৎগুরু শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী মহারাজ। পূর্বসূরি শঙ্করাচার্য স্বরূপানন্দ সরস্বতী মহারাজ দেহ রাখবার পর দ্বারকা ধামের শঙ্করাচার্য পদে আসীন হন স্বামী সদানন্দ সরস্বতী মহারাজ। শঙ্করাচার্য পদে আসীন হওয়ার পর এটাই পশ্চিমবঙ্গে তার প্রথম ধর্ম প্রচার যাত্রা। এই যাত্রায় সর্বপ্রথম তিনি বিশ্বমাতা মন্দির এবং বিশ্ব সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠাতা পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর আশ্রমে আসেন। প্রথমেই তিনি পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর নির্মিত আদি শঙ্করাচার্যের মূর্তির আবরণ উন্মোচন করেন। তারপর বিশ্বমাতা দক্ষিণাকালীর পূজা শুরু করেন। পরিশেষে সুসজ্জিত মঞ্চে শুরু হয় পাদুকা পূজন। জগৎগুরু শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী তার আশীর্বাদ বচন বলেন। পশ্চিমবঙ্গে এই সফরে তিনি তারাপীঠ সহ বিভিন্ন মঠে যাবেন। রবিবার ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আসরেও তিনি উপস্থিত থাকবেন। পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর আমন্ত্রণে বিশ্ব সেবাশ্রম সংঘে এসেছিলেন সারদা পীঠাধীশ্বর জগৎগুরু শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী মহারাজ। পূর্বসূরি শঙ্করাচার্য স্বরূপানন্দ সরস্বতী মহারাজ দেহ রাখবার পর দ্বারকা ধামের শঙ্করাচার্য পদে আসীন হন স্বামী সদানন্দ সরস্বতী মহারাজ। শঙ্করাচার্য পদে আসীন হওয়ার পর এটাই পশ্চিমবঙ্গে তার প্রথম ধর্ম প্রচার যাত্রা। এই যাত্রায় সর্বপ্রথম তিনি বিশ্বমাতা মন্দির এবং বিশ্ব সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠাতা পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর আশ্রমে আসেন। প্রথমেই তিনি পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর নির্মিত আদি শঙ্করাচার্যের মূর্তির আবরণ উন্মোচন করেন। তারপর বিশ্বমাতা দক্ষিণাকালীর পূজা শুরু করেন। পরিশেষে সুসজ্জিত মঞ্চে শুরু হয় পাদুকা পূজন। জগৎগুরু শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী তার আশীর্বাদ বচন বলেন। পশ্চিমবঙ্গে এই সফরে তিনি তারাপীঠ সহ বিভিন্ন মঠে যাবেন। রবিবার ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আসরেও তিনি উপস্থিত থাকবেন।
পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর আমন্ত্রণে বিশ্ব সেবাশ্রম সংঘে এসেছিলেন সারদা পীঠাধীশ্বর জগৎগুরু শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী মহারাজ। পূর্বসূরি শঙ্করাচার্য স্বরূপানন্দ সরস্বতী মহারাজ দেহ রাখবার পর দ্বারকা ধামের শঙ্করাচার্য পদে আসীন হন স্বামী সদানন্দ সরস্বতী মহারাজ। শঙ্করাচার্য পদে আসীন হওয়ার পর এটাই পশ্চিমবঙ্গে তার প্রথম ধর্ম প্রচার যাত্রা। এই যাত্রায় সর্বপ্রথম তিনি বিশ্বমাতা মন্দির এবং বিশ্ব সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠাতা পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর আশ্রমে আসেন। প্রথমেই তিনি পূজ্য শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর নির্মিত আদি শঙ্করাচার্যের মূর্তির আবরণ উন্মোচন করেন। তারপর বিশ্বমাতা দক্ষিণাকালীর পূজা শুরু করেন। পরিশেষে সুসজ্জিত মঞ্চে শুরু হয় পাদুকা পূজন। জগৎগুরু শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী তার আশীর্বাদ বচন বলেন। পশ্চিমবঙ্গে এই সফরে তিনি তারাপীঠ সহ বিভিন্ন মঠে যাবেন। রবিবার ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আসরেও তিনি উপস্থিত থাকবেন।